আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা ৪২ পৃষ্ঠার ২ নম্বরের সকল গসাগু নির্ণয় সমস্যার সমাধান করব। এখন আমাদের ২ নম্বরে কি চেয়েছে, ১২ এবং ১৫-র গসাগু নির্ণয় করি। এখন আমাদের কি করতে হবে, ১২ এর গুণনীয়ক নির্ণয় করব। ১২ কি দিয়ে ভাগ করা যায়? ১ দিয়ে, ২ দিয়ে, ৩ দিয়ে, ৪ দিয়ে, ৬ দিয়ে এবং ১২ দিয়ে। এইগুলোই হচ্ছে ১২-র গুণনীয়ক। ১৫ এর গুণনীয়ক কোনগুলো? ১, ৩, ৫ এবং ১৫, আর কিন্তু নেই। তাহলে আমরা বলতে পারি ১২ ও ১৫ এর সাধারণ কি গুণনীয়ক কোনগুলো? এই যে এইটা মিল আছে, এইটা মিল আছে, ৩-এর মিল আছে, ৩-এর মিল আছে। তাহলে ১ ও ৩, আর কিন্তু কারো মিল নাই। তাহলে আর কেউ সাধারণ না, যাদের মিল আছে শুধু তারাই সাধারণ। আর আমরা যদি এটাকে এই গুণনীয়ক নির্ণয় করতে আমাদের সমস্যা হয়, তাহলে আমরা কি করব, ১৫-রে ১ দিয়ে ভাগ করব, ২ দিয়ে ভাগ করব, ৩ দিয়ে ভাগ করব, ভাগফলগুলো এখানে নামাবো। যেমন ১৫-রে আমরা যদি ২ দিয়ে ভাগ করি, ভাগ করা যায় না, ৩ দিয়ে ভাগ করলে ভাগফল ৫, অর্থাৎ পারলে এদিক থেকে এদিকে গুণ করে এখানে দেখবো যে আমাদের ১৫ই হচ্ছে। যেমন ১-এর সাথে ১২ গুণ করলে ১২, ২-এর সাথে ৬ গুণ করলে ১২, ৩-এর সাথে ৪ গুণ করলে ১২। তাহলে আমরা বলতে পারি এখন গসাগুর ক্ষেত্রে আমাদের বলছে যে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, এটা কি হবে যে গ, তাহলে ১২ ১৫-র গ সা গু কত? এই যে ৩, মানে গরিষ্ঠ, এটা বড়, এই জন্যে গুণনীয়ক। এখন হলো ২ নম্বরে কি বলছে, ১৮ ও ২৪। এখন ১৮-র গুণনীয়ক আমরা নির্ণয় করি। ১৮ এর গুণনীয়ক নিয়োগ। 18-র গুণনীয়কের ক্ষেত্রে আমাদের কি কি আছে? 1 দিয়ে ভাগ করা যায় 18কে, 2 দিয়ে ভাগ করা যায় 18কে, 3 দিয়ে ভাগ করা যায়, 4 দিয়ে কিন্তু ভাগ করা যায় না, 6 দিয়ে ভাগ করা যায়, 9 দিয়ে ভাগ করা যায়, 9 দুগুণে 18, আর কত? 18কে 18। তারপরে 24-এর গুণনীয়ক, 24-এর গুণনীয়ক কোনগুলো? ওই যে 1 2 3 4 6 8 12 24 নিজে। তাহলে 18 ও 24-এর সাধারণ গুণনীয়ক 1 2 3 আর কে 9 তো নাই। তাহলে আমরা বলতে পারি 1 2 ও 3। সুতরাং 18 ও 24-এর গসাগু কি? এই যে বড়টা হচ্ছে গসাগু 3। এখন আমরা 3 নাম্বার করি। 3 নাম্বার আছে 24 ও 30। এখন 24-এর গুণনীয়ক, গুণনীয়ক কি? 1 2 3 4 6 18 12 24। কারণ আমার উপরেরটা করা আছে, আমি ওইটা দেখে দেখে শুধু লিখছি। আর 30-এর গুণনীয়ক কি? 30টা কি কি দিয়ে ভাগ করা যায়? 1 দিয়ে ভাগ করা যায় 30কে, 2 দিয়ে ভাগ করা যায় 30কে, 3 দিয়ে ভাগ করা যায় 30কে, 4 দিয়ে ভাগ করা যায় না। 4 6 24, বা 4-এর কোনো নাম তা 30-এর ঘরে নেই। তাহলে কয় দিয়ে ভাগ করা যায়? 5 দিয়ে গুণ করা যায়, 5 6 30, 6 দিয়ে ভাগ করা যায়, 7 দেওয়া যায় না, 8 দেওয়া যায় না, 9 দেওয়া যায় না, 10 দেওয়া যায়, 3 10কে 30। তারপর আর কি দেওয়া যায়? আর 15 দেওয়া যায়, 15 দুগুণে 30, 30 অক্ষে 30। এখন যদি আমরা এটার সাথে গুণ করি, 30 অক্ষে 30, 15 দুগুণে 30, 3 10কে 30, 5 6 30। সেক্ষেত্রে কিন্তু 24 ও 30-এর একই কথা গুণনীয়ক কত? 1 2 কত? 3।
পাঁচের কি আছে? না, এখানে 5 নেই, 6 আছে, 6। 12 আছে, 12 নাই, তাহলে এইটাই। তাহলে আমরা বলতে পারি 24 ও 30-এর গ সা গু কত? এই যে 6। তাহলে আমরা বলতে পারি 24 ও 30-এর গসাগু 6, কারণ গরিষ্ঠ সবচাইতে এদের মাঝখানে যে বড় সেটা হচ্ছে গসাগু। এভাবে আশা করি সকলে নির্ণয় করতে পারবেন। 4 নম্বরে কি আছে? 17 আর 20। তাহলে 17 এর গুণনীয়ক কোনগুলো? 1 আর 17 নিজে। 20-এর গুণনীয়ক কিন্তু একটু বেশি। গুণনীয়ক কী কী আছে? 1, 2, 3, না 3 না 4, 5, 5, 4 5 20, 6 নাই, 7 নাই, 8 নাই, 9 নাই, 10 আছে আর 20। মিল আছে কার কার? তাহলে 17 এবং 20-এর সাধারণ গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক কে কে? 1, শুধু 1। তাহলে সুতরাং 17 ও 20-এর গ সা গু 1।